এইখানে অনেকগুলো বেরি দেখা যাচ্ছে, এই দেখো এখানে এগুলো ব্লুবেরি, ওগুলো ক্র্যানবেরি। এখন মানুষজন যখন ট্রিপে আসে তখন এরকম করে ধরো বেরিগুলো নেয়। আমি ব্লুবেরিগুলো নিচ্ছি, অলরেডি হাতে কিছু নিয়েছিলাম আগে থেকেই। সারা রাস্তায় কুড়াতে কুড়াতে আসা যায়। আমি এরকম রাস্তায় হাঁটি, কুড়াই, তারপরে যখন মোটামুটি কিছু হয় তখন এরকম করে খেয়ে ফেলি। খুবই মজা, খুবই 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 মজা। কথা আছে, এই যে লালগুলো ক্র্যানবেরি, এগুলো ভালো বেরি, এগুলো তোমরা খেতে পারো। কিন্তু এরকমই লাল রঙের কতগুলো বেরি আছে আশেপাশে, যেগুলো আবার খাওয়া নিষেধ, মানে যত বলে পয়জনাস না, কিন্তু মানে খুবই বিটার টেস্ট ওগুলো। আমি ওরকম একটাই সবচেয়ে প্রথমে খেয়ে শুরু করেছিলাম, তখন বাকিরা আমাকে মানে লেসন দিয়েছে, শিখিয়েছে যে ওটা খাওয়া যাবে না, ওগুলো যেগুলো বেশি চকচকে সেগুলো খাওয়া যাবে না, যেগুলো একটু ডার্ক ওগুলো খেতে হবে, চকচক করলেই খাওয়া যায় না। ব্লুবেরি খাও, সেফ।